10 লক্ষ টাকার নিচে জিপ, 10 লাখ টাকার নিচে জিপ কার দরকার বলেন এই ঈদে? হুন্ডা CRV নিয়ে আসছি আজকে 9,50,000 টাকায়। এই গাড়িটার দাম আগেই বলে দিছি, কারণ অনেকেই কিন্তু দাম দেরিতে বললে ভিডিও থেকে বেড়ে যায়। অনলি 9,50,000 টাকায় হুন্ডা CRV, একটা জিপ, কাগজ কমপ্লিট সহ। ঈদে এই গাড়িটা নিয়ে যদি বাড়ি যান তাহলে ঈদের খুশিটা ডাবল হবে না বলেন? তাহলে ঈদের খুশি ডাবল করতে রিয়াজ কার সেন্টারে আসেন, 9.5 লক্ষ টাকায় এই জিপ গাড়িটা নিয়ে যান। রিয়াজ ভাই, কাগজপত্র কি আছে?
জি, কাগজপত্র আপ টু ডেট।
ফেল up to date?
না, Pass fail না।
আচ্ছা, কাগজ কমপ্লিট আছে। এই গাড়িটা নিবেন মাত্র 9.5 লক্ষ টাকায়। ভাই, 10 লাখ টাকার নিচে একটা এক্স করোলা কিনতেও লাগে এখন 12 লাখ টাকা, আর সেখানে আপনি একটা জিপ পাবেন মাত্র 9.5 লাখ টাকায়। ধরেন একটা এক্স করোলা কিনবেন 4-এর মডেল, ভাই কয় টাকা দাম পড়বে?
এক্স করোলা 4-এর মডেল কিনতে গেলে মিনিমাম 12 লাখ।
তাও 12 লাখ লাগে। আর এটার মডেল কত?
এটা মডেল হলো 2005-এর মডেল।
5-এর। আপনি 5-এর মডেলের একটা হুন্ডা CRV গাড়ি নিবেন মাত্র 9.5 লক্ষ টাকায়, সাথে আছে একটা এক্সট্রা চাকা। এবং গাড়িটার লুক দেখেন ভাই, 10 লাখের নিচে যাদের জিপ কেনার ইচ্ছা, পেপারস আপটুডেট সহ, এই গাড়িতে কিন্তু আপনার ফুট স্টেপও আছে, পেপারস আপডেট, 5 সিটার গাড়ি, সাথে আবার গ্যাসও করা আছে।
হ্যাঁ,
এই গাড়ি নিয়ে এবার ঈদের বাড়ি, ভাই সিট কভারটা পাল্টাই দিন,
সিট কভার চেঞ্জ করবো, আমরা ওয়াশ করে নে দাদু, এটা করে দেবো।
পাল্টাই দিন। এটা সিট কভারটা ছিঁড়ে গেছে,
না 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 ভাই, এটা উপরে, এটা ভিতরেরটা তো হাসি হাসি,
এটা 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 তো ভাই দেখেন কি অবস্থা।
ভিতরেটা ফ্রেশ ভাই, ভিতরে ফ্রেশ।
নতুন সিট কভার কি আপনি লাগাই দিবেন না কাস্টমার লাগাই নিতে হইব?
হ্যাঁ, নতুন সিট কভার আমরা লাগাই দিব, আমরা জাস্ট আজকে ভিডিওতে দেখাই দিচ্ছি ভাই এগুলো।
না, আমি সিরাই দিলাম, একদম নতুন সিট কভার লাগাই দিবে, বিস্কিট কালার লাগাইন, বিস্কিট কালার লাগাইলে দেখতে ভালো লাগবে।
ওকে, কালার লাগাবো,
ওকে, তাহলে গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এগুলোর কি অবস্থা রিয়াজ ভাই?
100% ওকে আছে, engine 100% ওকে আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
গাড়ির AC, engine box, engine gear box ভালো আছে। আচ্ছা, তাহলে গাড়ির পেপারস আপডেট, এলপিজি করা মাত্র 9.5 লক্ষ টাকায় হুন্ডা CRV। এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2010, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সরি 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, গাড়ির দাম 9.5 লক্ষ টাকা।
10, পাঁচের মডেল, পাঁচের মডেল, পাঁচের
আর হাসান ব্লগসের ভিডিও যদি স্ক্রিনশট দিয়ে আনতে পারেন তাহলে একটু সম্মান করবো, যান ইনশাল্লাহ সম্মান হবে।
সম্মান করবো। হ্যাঁ,
রিয়াজ কার সেন্টারে ফোন নাম্বার স্ক্রিনে আছে, ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে একটা মসজিদ আছে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, এই মসজিদের সাথেই হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। আমরা কিন্তু আজকে এটা নিয়ে 3টা লাইভ করলাম। এসআই নোয়া দিয়ে দিছিলাম আজকে 11-র মডেল মাত্র 21,50,000 টাকায়।
50,000 টাকা,
এরপরে দিয়ে দিলাম 15-16-র মডেলের স্কোয়ার 23,50,000 টাকায়। আর এখন দিলাম 2005-এর হুন্ডা CRV মাত্র 9.5 লক্ষ টাকায়।
50,000 টাকা। CRV
এক্সট্রা চাকাটা একটু দেখেন, এই যে এক্সট্রা চাকা, এটাও দেখেন ভালো আছে, ইউজ করতে পারবেন। ওইখানকার কোনো চাকা week হয়ে গেলে তখন আবার এই চাকাটা আপনারা ইউজ করতে পারবেন।
fresh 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 fresh, নতুন টায়ার, নতুন।
পিছনে একটু জায়গা আছে না, দেখাই দিই, দেখেন এটা এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা আছে।
জি, এলপিজি করা,
এলপিজি কিন্তু দেখা যায় না ভাই, দেখেন এলপিজি করা আছে কিন্তু ঢাকা আছে। এই হচ্ছে আপনার এলপিজির মুখ, গাড়ি ওয়াশ করেন নাই, আসলে ওয়াশ করে দিবেন, পলিশ করে দিবেন, এরপরে ডেলিভারি।
ওয়াশ করে নেই, ডেলিভারি।
9.5 লক্ষ টাকায় হুন্ডা CRV, জাপানি গাড়ি, কাগজ আপডেট। এই গাড়িটা সিসি কত ভাইয়া?
সিসি 2300 সামথিং।
2300 সামথিং। এটা 2300 সামথিং সিসির গাড়ি। যদি কেউ চিন্তা করেন যে আমি একটা হুন্ডা CRV চালাবো কম টাকায়, তাহলে এই গাড়িটা নেন। 9,50,000 টাকা দাম, আসলে আরো কিছু অনার করা যাবে। কিন্তু কথা হচ্ছে 10 লাখের নিচে অনেকেরই জিপ লাগে, অনেকেরই জিপ কেনার ইচ্ছা আছে, এ বাজেটে হয় না। আপনি নিয়ে 2-4 মাস 6 মাস 1 বছর চালান না,
কম টাকার ভিতরে এত সুন্দর জিনিস পাওয়া যাবে না। এলপিজি করতে গেলেও 1 লাখ টাকা প্রয়োজন হয়। এর একটা গাড়ি যদি 9 লাখ 9.5 লাখ টাকা হয়, আপনি বুঝেন তো বিষয়টা কিরকম হয়। তাহলে
আপনি 1 বছর চালায়া হাত পাত ক্লিয়ার করে আবার বেচে ফেলান, হ্যাঁ আবার রিয়াজ বাইরে দিয়ে যান।
আবার দিয়ে যাবেন, আবার দিয়ে যাবেন আমার করে। হ্যাঁ,
এরপরে একটা ভালো গাড়ি কিনেন, করোলা ক্রস কিনেন, নাহলে আরো দামি গাড়ি কিনেন। কিন্তু প্রথম কম টাকায় গাড়ি কিনে ড্রাইভিং শিখতে চাইলেও আপনার একটা 10 লাখ টাকা বাজেট লাগে। তো সেই জায়গা থেকে এটার প্রাইস হচ্ছে 9.5 লক্ষ টাকা।
বাজেট লাগে।
আসেন, দেখেন, এরপরে নেন, গাড়ি চালায় টেস্ট করে তারপরে নিবেন। এলপিজি করা আছে আর কাগজও আপ টু ডেট পাবেন।
এলপিজি করা আছে,
মডেল 2005 আর রেজিস্ট্রেশন 2010, অনলি 9.5 লক্ষ টাকা।
রেজিস্ট্রেশন 2010, ফার্স্ট পার্টি ওনার, উনি এখনো ফার্স্ট টাইম, মানে উনি শোরুম থেকে যে আসছে ওনার নামে আছে গাড়িটা।
ফার্স্ট পার্টি। হ্যাঁ, একজন বলছে এটা কি অটো গিয়ার না manual gear?
All auto, all auto,
এটা আপনার অটো গিয়ার। এই গিয়ারটা তো এটা না, এই যে দেখেন এটা হচ্ছে অটো গিয়ার।
জি অল অটো।
এই যে এখানে কিন্তু আপনার রিভার্স, নিউট্রাল, ডি সবকিছু দেওয়া আছে।
কাগজটা দেখাই দি হাসান ভাই।
গাড়িটা সিট কভার করলে তখন আরো সুন্দর লাগবে। 9.5 লাখ টাকার গাড়ি, আপনারা আসেন ইনশাল্লাহ টিপটপ আছে, যে অবস্থায় আছে সুন্দর লাগবে।
হাসান ভাই স্মার্ট কার্ড মালিক,
এই দেখেন স্মার্ট কার্ডে মালিক এবং মালিকের ছবিও দেওয়া আছে কার্ডে।
কাগজ 26,
কাগজ আছে মার্চ মাস 2026 সাল, এই যে 26 সালের মার্চ মাস।
26 সাল ট্যাক্স টোকেন, ফিটনেস 26 সাল
ফিটনেস এটাও আপনার 26 সাল জুলাই মাস পর্যন্ত। তাহলে স্মার্ট কার্ডে মালিক, ফার্স্ট পার্টি এবং আপনার কাগজ আপডেট। মাত্র 9.5 লক্ষ টাকায় হুন্ডা CRV দিয়ে দিলাম। আবার আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আবার আসবো রিয়াজ কার সেন্টারে ইনশাল্লাহ, আগামীকাল হয়তো দেখা হবে। কিন্তু সস্তায় যারা জিপ খোঁজেন এই ঈদে বাড়ি যাওয়ার জন্য, একদম পানির দামে 9.5 লাখ টাকায় দিয়ে দিলাম।
ইনশাল্লাহ।
Thank you so much. Phone দেন, দেরি করলে হারাবেন, কারণ এই বাজেটে আপনার পাঁচের জিপ পাওয়া মুশকিল। 10 লাখ টাকাও না ভাই, অনলি 9.5 লাখ।
পাওয়া মুশকিল।
আবার আসলে দাম কমবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এই কামনায় আপাতত বিদায়।